প্রিয় শিক্ষার্থী, Alims Academy র ডিজিটাল ক্লাসরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আব্দুল আলিম। আজকের আলোচনা কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ, একেবারে রিসেন্ট কোশ্চেন কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ। এই কোশ্চেনটা আমরা একটু দেখি। উদ্দীপক হলো সিক্সটি মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, কোনো স্থান থেকে একটি মিনারের দিকে ফর্টি মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি হয়। অর্থাৎ এখানে উদ্দীপকের একটা উদ্দীপকে হচ্ছে আমরা মূলত দেখতে পাচ্ছি দুইটা ম্যাথের জন্য, অর্থাৎ খ নম্বরের জন্য এবং গ নম্বরের জন্য আলাদা আলাদা করে উদ্দীপক দেওয়া হয়েছে। প্রথম যে উদ্দীপকটা, এক নম্বর উদ্দীপক, সেটা হচ্ছে খ নম্বর অংশের জন্য। সিক্সটি মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই উদ্দীপকের আলোকে আমাদের যে প্রশ্নের উত্তর করতে হবে সেটা হচ্ছে ভাঙ্গা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে নির্ণয় করো। ঠিক আছে, তাহলে আমরা খ নম্বর কোশ্চেনটা উত্তর শুরু করব। চিত্রর আগে অঙ্কন করব। অবশ্যই চিত্র তোমার অঙ্কন করতে হবে। এই অধ্যায়ের অঙ্কগুলোর বিশেষত্ব হচ্ছে উদ্দীপক দেখে তুমি যদি ভালোভাবে চিত্রটা অঙ্কন করতে পারো তাহলে ম্যাথটা করা খুবই সহজ। ওকে, খ নম্বর দেখো, সিক্সটি মিটার লম্বা একটি গাছ এমনভাবে সিক্সটি মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা একটা গাছটা অঙ্কন করি। এই হচ্ছে সিক্সটি মিটার গাছ ধরলাম, এ বি হচ্ছে একটি গাছ, এটার উচ্চতা হলো sixty metre. Okay, sixty metre. কি হলো, গাছটি এমনভাবে ভেঙে গেল সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা ধরলাম ভূমি থেকে অর্থাৎ বি বিন্দু থেকে এক্স উচ্চতায় গাছটি সি সি বিন্দুতে ভাঙলো। ওকে, এমনভাবে ভাঙলো, এই যে ভাঙা অংশ এ এবং সি, এই অংশটুকু সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে সি বিন্দুতে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এটা হচ্ছে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ধরে নিলাম বি, এটা হচ্ছে ডি। দেখো আরেকবার দেখি, সিক্সটি মিটার লম্বা একটি গাছ, এ বি একটি গাছ যেটার উচ্চতা হচ্ছে সিক্সটি মিটার। গাছটি সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা ধরে নিলাম গাছটি বি বি থেকে এক্স উচ্চতায় সি বিন্দুতে গাছটি ভেঙে গেছে। এমনভাবে ভাঙলো, এই যে ভাঙা অংশ এসি অংশটা সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে কি হলো, সি বিন্দুতে এমনভাবে পড়েছে যেন ভূমির সাথে ডি থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই তো, তাহলে আমরা স্বভাবতই বুঝতে পারতেছি এসি অংশ এবং সিডি অংশ হচ্ছে একই। এক্ষেত্রে দেখো, যদি পুরো গাছটি হয় এ এবং বি সিক্সটি মিটার, তাহলে এই যে ভাঙা অংশ এসি অবশ্যই এটার উচ্চতা হবে সিক্সটি থেকে এক্স পাত এত মিটার। কেন? পুরো গাছটা যদি হয় সিক্সটি মিটার, গাছটা ভেঙেছে হচ্ছে ভূমি থেকে এক্স উচ্চতায়, তাহলে বাকি যে ভাঙা অংশটা সেটার সেটার দৈর্ঘ্য বা উচ্চতা হবে সিক্সটি থেকে এক্স বিয়োগ, এটাই। ওকে, এই হচ্ছিল আমাদের ডাটা। যেহেতু এসি এবং সিডি এর উচ্চতা একই, তাহলে আমরা লিখতে পারি এই যে অতিভুজ সিক্সটি মাইনাস এক্স, এটা আমরা লিখতে পারি। অর্থাৎ বিসিডি যে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হলো সিক্সটি মাইনাস এক্স, যেটা কিনা এই যে ভাঙ্গা অংশটির উচ্চতা আর এই সমকোণী ত্রিভুজের অতিভুজের উচ্চতা বা অতিভুজের পরিমাণ একই। আচ্ছা, প্রশ্ন কি? প্রশ্ন হলো ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে নির্ণয় করো। আমি ধরলাম ভাঙা অংশটা গোড়া থেকে ডি মিটার দূরে ভূমি স্পর্শ করবে, অর্থাৎ এখান থেকে আমাদের ডি এর মান নির্ণয় করতে হবে। এই অঙ্কগুলোর একটা ভাষা থাকে, ভাষাগুলো লিখে ফেলি। মনে করি A B equal to H equal to sixty metre গাছের উচ্চতা, B C equal to X metre, এটা আমাদের দরকার। ঠিক আছে, এখানে আমাদের বের করতে হবে B D equal to X metre, অর্থাৎ ভূমি থেকে কত দূরে ভাঙা অংশটা ভূমির সাথে মিলিত হয়েছে, এটা আমাদের বের করতে হবে। তাহলে খেয়াল করো ম্যাথটা আমরা কিভাবে শুরু করতে পারি। এখানে একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আমরা লিখি যে ত্রিভুজ বিসিডি হতে পাই, বিসিডি হতে পাই, বিসিডি হতে কি পাই দেখো, আমাদের বের করতে হবে কার মান, ডি এর মান, অর্থাৎ বিডির মান। বিডির মান তুমি যদি বের করতে চাও তাহলে অবশ্যই তোমার কিছু একটা জানা মান থাকতে হবে, তোমার কিন্তু এখানে কোনো জানা মান নাই। এটাও আমরা ধরে নিয়েছি এক্স এর মান, এটাও হচ্ছে আমাদের কাল্পনিক মান, এবং সিক্সটি মাইনাস এক্স, অর্থাৎ তোমাকে এখানে এক্স এর মানটা আগে বের করতে হবে। এক্স এর মান যদি তুমি বের করতে পারো তাহলে ডি এর মানটাও বের করা সম্ভব। তাহলে আমরা লম্ব এবং অতিভুজ এই হিসাব বিবেচনা করে আমরা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করব। অর্থাৎ লম্ব এবং অতিভুজ, দেখো তো সাইনের সূত্র কি? সাগরে লবণ অনেক, তাহলে লম্ব এবং অতিভুজ, তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো বিসিডি বিসিডি এই সমকোণী ত্রিভুজে আমরা সাইনের সূত্র অ্যাপ্লাই করব, যে সাইন এই কোণটা B B D C B D C লম্ব, লম্ব কে এখানে? লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হলো সিডি, বা সাইন কত degree? Thirty degree equal to বিসির ভ্যালু কত? বিসির ভ্যালু আমরা ধরে নিয়েছিলাম এক্স, আর সিডি আমরা হিসাব করে বের করেছি সিক্সটি মাইনাস এক্স। এখান থেকে মূলত আমাদের এক্স এর মানটাকে বের করতে হবে। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে half x sixty minus x. এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান বের করব। টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স, সিক্সটির সাথে সিক্সটি মাইনাস এক্স এর সাথে ওয়ান গুণ করলে সিক্সটি মাইনাস এক্স, বা টু এক্স মাইনাস এক্স যদি বাম পাশে চলে আসে সমান চিহ্নের বাম পাশে প্লাস এক্স হবে, ইকুয়াল টু হচ্ছে সিক্সটি, বা two x plus x three x equal to হলো সিক্সটি, বা x equal to sixty divided two sorry three, সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে বলো? সিক্সটি থেকে যদি আমরা সিক্সটিকে তিন দ্বারা ভাগ করি তাহলে হলো টোয়েন্টি মিটার। ঠিক আছে, এটাই হলো এক্স এর মান। অর্থাৎ গাছটি ভূমি থেকে টোয়েন্টি মিটার উচ্চতায় গাছটি ভেঙেছিল। আচ্ছা, তাহলে তোমার কি করতে পারো এবার? তোমার এই লম্বর মান জানা, বের করতে হবে ভূমির মান। এখন লম্ব এবং ভূমি এর দুইয়ের সাথে তুলনা করলে তুমি কিন্তু ডি এর মানটা বের করতে পারতেছো। অর্থাৎ প্রশ্নে আমাদের যা চেয়েছে, দেখো ভাঙ্গা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে নির্ণয় করা, বুঝতে পারছো? তাহলে দেখো এটা আমাদের জানা মান, আর এবার হচ্ছে অজানা হচ্ছে আমাদের ডি। তাহলে দুইয়ের সাথে আমরা তুলনা করব, ভূমি এবং লম্বর সাথে তুলনা করে আমরা ম্যাথটাকে সলভ করব। আবার ত্রিভুজ বিসিডি হতে পাই, বিসিডি হতে পাই কি পাই স্যার? আমরা এবার টেনের সূত্র অ্যাপ্লাই করব। টেন বিডিসি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হলো বিডি, টেন থার্টি ডিগ্রি। বিসির ভ্যালু, বিসির ভ্যালু কিন্তু এবার আমাদের জানা, আগে এক্স দেখি, আর বিডি কত এখানে ডি, বা টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি ইকুয়াল টু এক্সের ভ্যালু টোয়েন্টি। দেখো এই যে এখানে আমরা এক্সের মান টোয়েন্টি পেয়েছি। তারপর হচ্ছে ডি, ডি এখান থেকে আমাদের বের করতে হবে। তাহলে ডি এর সাথে ওয়ান গুণ করলে ডি, আর টোয়েন্টি ইন্টু হচ্ছে রুট থ্রি, সুতরাং ডি ইকুয়াল টু Thirty four point six four one metre প্রায়। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে দেখো ভূমি থেকে ভাঙা অংশটা অর্থাৎ এসি অংশটা বি বিন্দু থেকে কত মিটার দূরে ভূমিকে স্পর্শ করে? এই যে thirty four point six four one metre উচ্চতায় ভূমিকে স্পর্শ করে। এই ছিল আমাদের খ নম্বর অংশ। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখো প্রশ্নটা তোমরা হচ্ছে তুলে নিবা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাও, অবশ্যই এটাকে নোট করে ফেলবা। ওকে, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। গ নম্বর কোশ্চেন হচ্ছে মূলত উদ্দীপকের দুই নং যে উদ্দীপক অংশটুকু আছে সেটা নিয়ে আমরা সেটা হেল্প নিয়ে করব। কোনো স্থান থেকে একটি মিনারের দিকে ফর্টি মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি হয়। অর্থাৎ আগে ছিল থার্টি ডিগ্রি, যখন আমরা ফর্টি মিটার মিনারের দিকে এগিয়ে যাব তাহলে তার উন্নতি কোণ পরিবর্তন হয়ে ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তখন মিনারের উচ্চতা নির্ণয় করা লাগবে। ঠিক আছে, আমরা চিত্রটা অঙ্কন করি। ধরি এবি হচ্ছে একটা মিনার, এটার উচ্চতা হচ্ছে এইচ মিটার, আমরা জানি না উচ্চতা কত, উচ্চতা আমাদের বের করতে হবে। মিনারটির পূর্বে শীর্ষবিন্দুর উন্নতি কোণ ছিল হচ্ছে থার্টি ডিগ্রি। পূর্বের শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত ছিল? Thirty degree. C বিন্দু থেকে তুমি যখন ফর্টি মিটার এগিয়ে আসবে মিনারের দিকে, তখন ডি বিন্দুতে এই মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে পরিবর্তিত হয়ে ফর্টি ফাইভ ডিগ্রি হবে। বুঝতে পারছো? এই ছিল আমাদের চিত্র। এবি হচ্ছে একটা মিনার যার উচ্চতা হচ্ছে এইচ মিটার, আর এই মিনারটার শীর্ষবিন্দুর উন্নতি কোণ ছিল থার্টি ডিগ্রি। যখন সি বিন্দু থেকে অর্থাৎ পূর্বের অবস্থান থেকে তুমি ফর্টি মিটার এগিয়ে যাবে মিনারের দিকে, তখন তার শীর্ষবিন্দুর উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি হবে। এই ছিল আমাদের উদ্দীপক। তখন মিনারের উচ্চতা কত হবে সেটা আমাদের নির্ণয় করা লাগবে। তো আমরা ধরে নিব বি থেকে ডি এটার দূরত্ব হচ্ছে এক্স মিটার। ওকে, তো ভাষাটা লিখি, ধরি মিনারের উচ্চতা মিনারের উচ্চতা A B equal to H metre, এটা আমরা ধরে নিলাম। C D equal to forty metre এবং B D equal to X metre, এটা আমরা ভাষাটা কমপ্লিট করলাম। ওকে, এরপর দেখো কি কাজ করতে হয়।
আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে। তুমি খেয়াল করে দেখো, এই উচ্চতা যদি নির্ণয় করো তাহলে এ, বি এবং সি এই পুরো সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে, তখন আমরা কেবলমাত্র উচ্চতাকে বের করতে পারবো। কিন্তু এখানে কোনো কিছুই জানা মান নাই, শুধু তোমার জানা মান আছে ফর্টি, ঠিক আছে? তাহলে আমাদের কি করতে হবে, এখানে যদি এক্স এর মানটাকে আমরা আগে কালেক্ট করতে পারি, তাহলে ভূমিটার পুরোটা মান যদি আমরা কালেক্ট করতে পারি, তখন এ বি সি এই পুরো ত্রিভুজ থেকে আমরা তখন লম্ব এবং ভূমি এই দুইয়ের মধ্যে তুলনা করে যে সূত্র হয় সেটা তুলনা করলেই তখন আমরা এইচ এর মান বের করতে পারবো। আমাদের প্রথম শর্ত হচ্ছে এখানে এক্স এর মানটাকে কালেক্ট করা। কিভাবে এক্স এর মান কালেক্ট করব? এ, বি এবং ডি এই যে ছোট সমকোণী ত্রিভুজটা আছে সেটা নিয়ে কাজ করলে আমরা বিডি অর্থাৎ এক্স এর মানটাকে কালেক্ট করতে পারবো। তো শুরু করি। ত্রিভুজ এ বিডি হতে পাই, ত্রিভুজ এ বিডি হতে পাই, আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা। এ বিডি হতে পাই, ত্রিভুজ এ বিডি আমরা কিসের সূত্র অ্যাপ্লাই করব খেয়াল করো, এই হচ্ছে আমাদের উচ্চতা আর ভূমি হলো এক্স, এই দুইয়ের সাথে তুলনা করব, অর্থাৎ টেনের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে tan A D B, A D B equal to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি আর ভূমি হলো বিডি চিত্র অনুসারে, বা টেন এডিবি, এডিবির ভ্যালু ফর্টি ফাইভ ডিগ্রি আর এবির মান আমরা ধরে নিয়েছি এখানে এইচ আর বিডি হচ্ছে এক্স। টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে এক্স। এরকম একটা আমাদের সমীকরণ আসছে, H equal to X. Okay, এক নম্বর সমীকরণ দিয়ে রাখো। আবার দেখো পুরো ত্রিভুজ নিয়ে এবার কাজ করব, এ বি সি, ত্রিভুজ এ বি সি হতে পাই। এখানে কার সূত্র? এখানে আমরা লম্ব এবং ভূমি এর সাথে তুলনা করবো, অর্থাৎ টেনের সূত্র। তাহলে টেন, এবার দেখো কোণ কিন্তু থার্টি ডিগ্রি আসবে, এ বি ডি এই ত্রিভুজের ক্ষেত্রে উন্নতি কোণ থার্টি ডিগ্রি নিয়ে কাজ করব। তাহলে A C B, A C B equal to লম্বকে এখানে এ বি আর ভূমি হচ্ছে এ বি থেকে সি পুরোটাই হচ্ছে ভূমি বি সি, বা টেন থার্টি ডিগ্রি, এ বির ভ্যালু এইচ আর বিসি, এখানে খেয়াল করো বিসি কিন্তু তোমার দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে সিডি আর একটা হচ্ছে বিডি। তাহলে আমরা এখানে শুধু মানটাকে লিখে ফেলি, তাহলে ফর্টি প্লাস হচ্ছে এক্স।
বা টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান ভাগ root three H forty plus X. এখন দেখো এইচ এর মান কিন্তু আমাদের জানা আছে, H equal to x, এক্সের পরিবর্তে এইচ লেখা যাবে। আচ্ছা, তাহলে ওয়ান ভাগ root three equal to H এর জায়গায় আমি এক্স লিখবো, ফর্টি প্লাস হচ্ছে এইচ। এখন এখানে সমাধান করে আমাদের এই এক্স এর মান বের করতে হবে। রুট থ্রি আর এক্স গুণ করে কি হয়, root three x equal forty plus x এর সাথে ওয়ান গুণ করলে ফর্টি প্লাস এক্স বা রুট থ্রি এক্স, এই যে প্লাস এক্স আছে সমান চিহ্নের ডানে, বামে নিয়ে আসলে মাইনাস এক্স হয়ে যায় ইকুয়াল টু ফর্টি, বা এখান থেকে এক্স কমন নাও, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান এখানে আসলো ফর্টি, বা x equal to forty by root three minus one. এটা হচ্ছে পুরোটাই ক্যালকুলেশন, এক্স ইকুয়াল। আচ্ছা, তাহলে এক্স এর ভ্যালু পাইলাম আমরা fifty four point six four one metre প্রায়, এটা হচ্ছে এক্স এর মান। ঠিক আছে, আমাদের কি চেয়েছে? আমাদের চেয়েছে হচ্ছে এখানে মিনারের উচ্চতা। যখন আমরা এই এক্স এর ভ্যালুটা পেয়ে গেলাম, তাহলে পুরো পুরো ভূমিটা হচ্ছে আমাদের একটা জানা মান হয়ে গেল, আর শুধু অজানা থাকলো হচ্ছে মিনার। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা আবার একটা হচ্ছে ত্রিভুজ নিয়ে কাজ করতে পারি। আচ্ছা দেখো, আমরা এক্স এর মান পেয়ে গেছি, x equal to fifty four point six four one metre. অর্থাৎ এই এক্স এর মান তুমি যদি এক নম্বর সমীকরণে বসাও, এখানে দেখো এক্স এর মান আর এইচ এর মান কিন্তু একই, তাহলে তুমি বলতে পারো এখানে এক্স যা এইচও তা। আমরা এখানে বলবো যে এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে কি পাই, এইচ ইকুয়াল টু এই মানটাই বসাও fifty four point six four one, fifty four point six four one metre প্রায়। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, এই ছিল আমাদের ম্যাথমেটিক্স। আশা করি বুঝতে পারছো। কোথাও কোনো সমস্যা হলে কমেন্টে জানাবা, নিশ্চয়ই তোমরা সঠিক উত্তর পেয়ে যাবে।